বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে কাটা ফুটলে দুটি হোমিওপ্যাথিক ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের দেখা যাচ্ছে যে কাটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। দেখা যায় বাঁশের ছাল, কাঠের টুকরা, পিন, পিরেক, খেজুরের কাটা ইত্যাদি বিভিন্ন ধরনের কাটা হয়ে থাকে। ইয়া হওয়ার দেখা যাচ্ছে যে সো এভরিওয়ান, এই কাটা আমাদের পায়ে ফুটলে আমরা হোমিওপ্যাথিক যে দুটি ওষুধ সেবন খেয়ে সেবন করে আমরা সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি হঠাৎ যদি চলাফেরা করে এবং চলা করার করার ফলে পাটে পায়ে পিন বা কাঠ বা পিরে কোনো কাটা ফুটছে এবং প্রচুর ব্যথা করে এবং ব্যথাটি যন্ত্রণাদায়ক হয়, সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যানাগালিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পায়ে যদি কোনো লোহা জাতীয় কোনো কাটা বা পিরেক ফুটে এবং খুব যন্ত্রণাদায়ক হয়, দু একদিন চলে গেছে, ধনুষ্টঙ্কর উপক্রম হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যে কাটা ফুটছে তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, subscribe করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.